দীপাবলি উৎসবে কালী পুজোয় আলোর জোয়ারে ভাসছে রাজ্য। অনাবিল আনন্দে মেতেছে রাজ্যবাসী। বিভিন্ন মন্দিরে দেবালয়ে কালী পুজো আয়োজন। সকাল থেকেই উদয়পুরের tripura সুন্দরী মন্দিরে ভক্ত দর্শনার্থীদের উপচে পড়া ভিড়।
কার্তিকের অমাবস্যায় গোটা দেশের পাশাপাশি রাজ্যেও দীপাবলি উৎসব উদযাপিত। পৌরাণিক মতে এই দিনে লঙ্কার রাজা রাবণ বধ করে রামের অযোধ্যায় প্রত্যাগমন। সে আনন্দে আলোর উৎসবে মেতেছিল অযোধ্যাবাসী। যদিও দীপাবলি উৎসবের প্রেক্ষাপট নিয়ে নানা জনের নানা মত, সে যাই হোক, সোমবার দীপাবলির আলোর উৎসবে আনন্দে মেতেছে রাজ্যবাসী। দীপাবলির বিশেষ কালী পূজায় রাজ্যের ঐতিহ্য এবং ধর্মীয় কৃষ্টি, সে ধারায় কার্তিকের অমাবস্যায় রাজ্যের বিভিন্ন ক্লাব, মন্দির এবং সামাজিক প্রতিষ্ঠানে ভক্তি শ্রদ্ধা সহকারে করা হয়েছে কালী পূজার আয়োজন। একই সাথে উদয়পুরের ঐতিহ্যমণ্ডিত tripura সুন্দরী মন্দিরে এদিন আয়োজন করা হয়েছে বিশেষ কালী পূজা, পাশাপাশি বর্ণাঢ্য তিন দিনের মিলন মেলা। tripura সুন্দরী মন্দিরে এদিন সকাল থেকেই দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। রাতে দেবী tripura সুন্দরীর একাধিক পূজার নির্ঘণ্টের কথা শোনালেন সংশ্লিষ্ট পুরোহিত।
পূজা কখন শুরু হচ্ছে আজ মূলত?
পূজা দশটায় শুরু হবে।
আচ্ছা, আজকে বিশেষ কি কি পূজার্চনা রয়েছে এমনিতে?
অমাবস্যা পূজা হবে, অমাবস্যা পূজার পর দেওয়ালি পূজা হবে, রাত দশটার থেকে শুরু হবে।
হুম।
প্রথম অমাবস্যা পূজা হবে, তারপর দেওয়ালি পূজা শুরু হবে, তারপর পূজা অন্তে বলিদান হোম হবে।
আহ, মাকে কি আজকে বিশেষ কোনো আহ, সাজ রয়েছে মা?
হ্যাঁ, বিশেষ অলঙ্কার আছে প্রতি দেওয়ালিতে এখানে পরে।
আলোর উৎসব আলোকোজ্জ্বল গোটা রাজ্য। একই সাথে বিশেষ কালী পূজাকে কেন্দ্র করে ভক্তপ্রাণ সাধারণের মধ্যে ব্যাপক ধর্মীয় উৎসাহ। শহর থেকে গ্রাম সর্বত্রই অনাবিল আনন্দ এবং সৌহার্দ্যের পরিবেশ। সোমবার বিকেল চারটা বেজে পঁচিশ মিনিট থেকে শুরু হওয়া কার্তিক অমাবস্যা উপলক্ষে সর্বত্র চলছে মাতৃ আরাধনা, দেবী মহাকালীর পুজো, আলোকসজ্জা এবং আতশবাজির উৎসব। মঙ্গলবার বিকেল চারটা বেজে পঁচিশ মিনিটে অমাবস্যার সমাপ্তি। সর্বোপরি উৎসবের আমেজে ভাসছে গোটা রাজ্যবাসী। দীপাবলির উৎসব এবং কালী পূজাকে কেন্দ্র করে আধ্যাত্মিক চেতনা সমৃদ্ধ অনাবিল আনন্দে মেতেছে আপামর রাজ্যবাসী। Bureau report, News Vanguard.